শরীরবিদ্যার ক্ষেত্রে কোরআন নাজিল হওয়ার ছয়শো বছর পরে ইবনে নাফিস রক্তের সঞ্চালন ব্যাখ্যা করেন, আর কোরআন নাজিলের এক হাজার বছর পর ইবনে নাফিসের চারশো বছর পর উইলিয়াম হার্ভে এটাকে জনপ্রিয় করে তোলেন। তাই আমাদের পাঠ্য বইয়ে জেনেছি রক্তের সঞ্চালন প্রথম ব্যাখ্যা করেন উইলিয়াম হার্ভে। আসলে এটা ইবনে নাফিস করেছেন চারশো বছর আগে, এটা মিডিয়ার কারণে হয়েছে। এখন আমরা জানি যে খাবার গ্রহণ করি এটা পেটে যায়, তারপর অন্ত্রে যায়। সংক্ষেপে বললে শরীরবিদ্যার রক্ত সঞ্চালন এবং দুগ্ধ উৎপাদন হচ্ছে খাদ্য অন্ত্রে প্রবেশ করে, খাদ্যের উপাদান রক্তনালীতে প্রবেশ করে অন্ত্রের বিশেষ থলিতে এবং বিশেষ প্রক্রিয়ায় সেগুলো লিভারের মধ্য দিয়ে রক্তনালী দিয়ে শরীরের প্রায় সব অর্গানে প্রবেশ করে, মেমোরি গ্ল্যান্ড সহ, যেটা দুধ উৎপন্ন করে থাকে। তাই আমরা রক্ত সঞ্চালন এবং দুধ উৎপাদনের ব্যাপারে যা এখন জানলাম সংক্ষেপে, কোরআন তা বলেছে চোদ্দশো বছর আগে। সূরা নাহাল অধ্যায় নম্বর ষোলো আয়াত নম্বর ছেষট্টি বলা হয়েছে, গবাদি পশুতে তোমাদের জন্য রয়েছে শিক্ষা, তাদের শরীরে যা আছে তা তোমাদের পান করাই, যা উৎপন্ন হয় রক্ত এবং অন্ত্রের উপাদান এর মধ্যবর্তী সম্পর্ক থেকে, এবং বিশেষ প্রক্রিয়ায় দুধ তোমাদের জন্য সুস্বাদু। একই কথা বলা হয়েছে সূরা মুমিনুন অধ্যায় নম্বর তেইশ আয়াত নম্বর একুশ, যে অবশ্যই গবাদি পশুতে তোমাদের জন্য শিক্ষা রয়েছে, তোমাদের জন্য দুধ পানের ব্যবস্থা করেছি যা সুস্বাদু এবং গবাদি পশুর দেহ থেকে তা আসে, এবং এতে অনেক উপকার রয়েছে এবং তাদের মাংস তোমরা খাও। তাই কোরআন রক্ত সঞ্চালন এবং দুধ উৎপাদনের ব্যাপারে বলেছে সংক্ষেপে চোদ্দশো বছর আগে।